এই তানিয়া, আজকে খাবারগুলো না অনেক মজার ছিল।
10 বছর ধরে তোমার বাসায় কাজের বেটির মতো রান্না করে যেতেছি, সব কাজ করে যেতেছি, খাবার মজা হবে না তো কি হবে?
এই একটা ফোন আসছে, একটু চুপ করো।
10 বছর ধরে তো চুপ করেই আছি, আমার তো কোনো বলার অধিকার নাই। আমার কি কোনো বলার অধিকার আছে? কোনোদিন কোনো বলার সুযোগ পাইছি আমি?
তানিয়া, তুমি বাইরে গেছিলা, বলে গেলে না যে?
আমার ভুল হয়ে গেছে মালিক, আমি তো ভুলেই গেছিলাম যে আপনি এই বাসার মালিক। এরপর থেকে যখন বাহিরে বের হব আপনার পারমিশন নিয়ে বের হব, যখন বাসায় আসবো তখন আপনার পারমিশন নিয়ে বের আসবো।
এই শুনো শুনো, দেখো গানটা কত সুন্দর।
এত বছর ধরে তো শুই নাই আসতেছি, কখনো তোমার শুনতেছি, তখন কখনো তোমার বাচ্চাদের শুনতেছি, কখনো তোমার বাবা মায়ের শুনতেছি। আমার তো শোনাই শুধু কাজ।
এই দেখো দেখো, আমার স্কুলের রেজাল্ট দিছে, আমার কিন্তু কোনো দোষ নাই।
না, তোমার দোষ থাকবে কেন? তুমি কি কোনোদিন দোষ করো? দোষ তো সব আমার। এই বাসায় যত কিছু ঘটে সব কিছুর দোষ হচ্ছে আমার। তোমাদের তো কোনো দোষ নাই, কারো কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে আমার।